আপনি ভালো আছেন?
ভালো। টঙ্গী হাটে চলে আসছে, কাছে কিছু পাখি দেখাচ্ছে সুন্দর, যে কিছু লাভ বাজিগার বাচ্চা না রানিং?
এই না বাচ্চা,
ওখানে বাচ্চা কত?
জোড়া জোড়া সাতশো টাকা,
সাতশো টাকা জোড়া। নিচের বাজিগার গুলো
আর নিচের গুলো চারশো টাকা করে,
একশো টাকা জোড়া হলে নিতে পারবেন বাজিগার। যেহেতু টাকা কত
জেপিটা একটা বারোশো টাকা,
বারো টাকা ছেলে পাখি। আর একবার নিচের বাজিগার এগুলো কত করে?
নিচের গুলো ছয়শো টাকা থেকে সাতশো টাকা বিভিন্ন দামের আছে,
ছয়শো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত জোড়া আছে। এগুলো কি আপনার?
হ্যাঁ,
এই যে বেশ কিছু ককাটেল আছে,
এগুলো পাকাটা জোড়া পঁচিশশো টাকা একদম।
এখন কোনটা কত চান ককাটেল?
সিনামন জোড়া পঁচিশশো টাকা, আর লোটেনো জোড়া চার হাজার।
নতুন গুলো চার হাজার আর চিনামন জোড়া পঁয়ত্রিশশো টাকা জোড়া হলে নিতে পারবেন।
এটা নিয়ে
প্রচুর বাজিগার আছে, ককাটেল আছে, যেটা লাগবে অবশ্যই আমি নাম্বারটা দিয়েছি, নাম্বার যোগাযোগ করে নিতে পারবো। নাম্বারটা দিয়ে দেন।
mobile zero one seven three six five seven five six double zero.
তাহলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
বারো কালসি
না, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। হাটটি বসে থাকে প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। হাটে পেয়ে যাবেন কবুতর, মুরগি, ঘুঘু, যে কোনো ধরনের পশু পাখি আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি আছে, আমরা পাখিগুলো আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় বেশ কিছু পাখি আছে, দেখছেন। রবিবার আসলে হাটটিতে পেয়ে যাবেন। যে মুরগির বাচ্চা আছে এই জায়গায়, অনেক সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা এগুলো কত করে বিক্রি করে?
এগুলো আপনার টাইগার বেচছে আশি টাকা করে, একশো ষাট টাকা জোড়া।
তাই একশো ষাট টাকা জোড়া টাইগার,
আর আপনার ফাইটার মুরগি বেচছে একশো আশি টাকা জোড়া।
ফাইটার একশো আশি টাকা জোড়া। দেখছেন প্রচুর মুরগির বাচ্চা।
এটা কি মুরগি? আর সোনালি বেচছে আপনার একশো বিশ টাকা জোড়া।
সোনালি একশো বিশ টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর। আমার নাম আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম চ্যানেল খোলা, চ্যানেল খোলা না, সাইফুল ইসলাম।
গরিব পাখি। আপনি তো আমার নাম জিজ্ঞেস করছেন, চ্যানেলের নাম তো না গরিব পাখি।
গরিব পাখি, গরিব পাখি।
হ্যাঁ, এই জায়গায় দেখেন এই যে প্রচুর কোয়েল পাখি আছে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে। দেখছেন মাশাআল্লাহ, যে কার কোয়েল লাগে কোয়েলও নিতে পারবেন। এই যে বড় ছোট সব ধরনের কোয়েল পাখি আছে। ভাই কোয়েল পাখি কত করে বিক্রি করেন এগুলা? আশি টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন কোয়েল পাখি আছে এই জায়গায় প্রচুর, যে কেউ কিছু লাগবে আপনারা নিতে পারবেন কোয়েল পাখি। বড়গুলো একশো বিশ টাকা পেয়ার হলে নিতে পারবেন।
ট্যাম করা ককাটেল আছে এই জায়গায়। বা ট্যাম করা ককাটেল গুলো কত করে বিক্রি করেন?
ফিক্স পঁচিশশো টাকা যাচ্ছে।
ফিক্স পঁচিশশো টাকা। যে কয় পিসি চাইবেন আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন ট্যাম করা ককাটেল। ভাই সবসময় ট্যাম করা পাখিটা নিয়ে আসে। তবে আপনার নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one.
এই নাম্বার যোগাযোগ করলে আপনারা ট্যাম করা ককাটেল পাখি নিতে পারবেন। ভাই সবসময় ট্যাম করা ককাটেল পাখি যেতেই চাইবেন আপনারা ট্যাম করা পাখিগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে যোগাযোগ করলে। দেখছেন পাখিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখেন একটি পার্সিয়ান বিড়াল আছে। ভাই এটা কি পার্সিয়ান বিড়াল? কেমন বয়স? এক বছর। এটা তো মেল না ফিমেল? মেল। কত চলে এটা প্রাইস?
দশ হাজার।
আপনার ফোন নাম্বারটা বললেন।
ফোন নাম্বার বলা যাবে না, ফোন নাম্বার মুখস্থ নাই।
যদি কারো লাগে টঙ্গী হাটে আসলে পেয়ে যাবেন পার্সিয়ান বিড়ালও ও হাটে এখন পাওয়া যায়। দেখছেন তারপরে যে আরো টিয়া আছে, হলুদ টিয়া, পেছনে যে টিয়াটা অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই টঙ্গী হাটে এসে দেখে নিতে পারবেন। যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন। প্রচুর পাখি আছে এই জায়গা। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। লাইভটা বেশি বড় হবে না, এই পর্যন্ত শেষ দিয়ে দেবো, কারণ অনেক ভিড় কাস্টমারে। তো আমরা দেখি যদি পারি তা একটু দেখাবো আপনাদেরকে। এটা কি পাখি?